Hello everyone, welcome to my channel. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার উইকলি হেয়ার কেয়ার রুটিন। তো আমি সপ্তাহে সপ্তাহে আমার হেয়ার কেয়ার করার জন্য আমি কি কি রুটিন ফলো করি। সপ্তাহে দুবার তো শ্যাম্পু অবশ্যই করবে, তার মধ্যে সপ্তাহে একবার আমি কিভাবে আমার হেয়ারের যত্ন নিই, তো সেটাই টিপস অ্যান্ড ট্রিক্সটা তোমাদের সাথে শেয়ার করব। আর যেটার সাহায্যে হচ্ছে কি তোমরা তোমাদের হেয়ার ফল দূর করতে পারবে আর হেয়ারটাকে স্ট্রং করতে পারবে, আর অনেকটাই হেয়ারে তোমরা ভিটামিন পাবে। তো চলো দেখানো যাক, আর সেটাই তোমাদেরকে শেয়ার করব। তো আমি আজকে যেহেতু শ্যাম্পু করব, তো সেই জন্য ভাবলাম যে তোমাদেরকে তাহলে আমার উইকলি হেয়ার কেয়ার রুটিনটা শেয়ার করেই দিই। তো আমি এখানে নিচ্ছি এটা নারকেল তেল। আমি সবসময় হচ্ছে গিয়ে বাড়ির নারকেল তেলই ইউজ করি, যেটা মা আমাকে বানিয়ে দিত, কিন্তু এখন যেহেতু বাইরে থাকি তো সেটা সম্ভব হয় না বাড়ির অয়েল ইউজ করতে। তো আমি এটা প্যারাশুটের নারকেল তেল নিয়েছি। তো কোকোনাট অয়েলটা প্যারাশুটের ভীষণ ভালো। তো এছাড়া তোমরা অ্যামওয়ের ইউজ করতে পারো, ওটাও ভীষণ ভালো। তো আমি এখানে তোমাদের হেয়ারে যতটা পরিমাণে প্রয়োজন তো তোমরা ঠিক ততটাই তেল নেবে, যতটা তোমাদের প্রয়োজন হবে। তো আমি এখানে অয়েলটা নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। তো এর সাথে আমি অ্যাড করব যেটা হচ্ছে মেন জিনিস, তো সেটা হচ্ছে এই ভিটামিন ই ক্যাপসুলটা, যেটা তোমরা বিভিন্ন মেডিকেল স্টোরে পেয়ে যাবে, যেটা 30 থেকে 32 টাকা দাম হবে। এই যে এই ভিটামিন ই ক্যাপসুলটা যেটা আমি দিয়ে দেবো এটার মধ্যে। এটা আমি একটুখানি, তো এটা তো পুরোটা দেওয়া যাবে না, এর ভেতরে যেটা আছে তো ওটা বের, তার জন্য আমি এটা কাঁচি দিয়ে এটা কেটে নেব। জাস্ট অল্প একটু কেটে নেবে। কেটে তো এই যে এইভাবে বেরোবে মেডিসিনটা ভেতর থেকে। ভালো করে নিয়ে ওটা কি করবে, মিক্সড করে নেবে। ভালো করে মিক্সড করার পর দেন কি করবে, যে স্ক্যাল্পগুলো আছে এই স্ক্যাল্পে ভালো করে মাসাজ করে, আলতো হাতে মাসাজ করে কি করবে, ওটা ভালো করে লাগিয়ে নেবে পুরো মাথাতে। তো সেটা আমি এখন লাগিয়ে নেব।
আর এইগুলো করার জন্যে বিশ্বাস করো, মানে আমি যে আজ 2 বছর পেরিয়ে গেছে, 2.5 ইয়ার্স হয়ে গেছে, তো আমার কোনো রকমভাবে স্পা করার কোনো প্রয়োজন পড়েনি। আমি চুল স্ট্রেট করেছিলাম, সবাই বলেছে হেয়ার স্ট্রেট করলে চুলের বিভিন্ন রকম প্রবলেম চলে আসে। সত্যি বলতে আমার কোনো প্রবলেমই আসেনি, হেয়ারে কোনো ব্যাড এফেক্ট আমি পাইনি। তো যার জন্য আমি এইগুলো ফলো করি। আর এই ঘরোয়া জিনিসগুলো ফলো করলে এগুলো ভীষণভাবে উপকার পাওয়া যায় কোনো বাইরের কেমিক্যাল জিনিসের থেকে। তো এটা ভালো করে স্ক্যাল্পে যতটা তোমার প্রয়োজন এভাবে অল্প অল্প করে স্ক্যাল্পগুলোতে মাসাজ করে লাগিয়ে নেবে। তোমরা যদি নিজেরা না লাগাতে পারো তো বাড়িতে কেউ থাকলে বলবে অবশ্যই লাগিয়ে দেওয়ার জন্য। আমার অবশ্যই মা লাগিয়ে দিত, কিন্তু বিয়ের পরে সেটা সম্ভব হয় না, তো সেই জন্যে। তো যাই হোক, এরকম স্ক্যাল্পে হালকা হাতে ম্যাসাজ করে করে পুরো মাথাতে এভাবে লাগিয়ে নেবে। তো তারপর লাগানোর পরে 40 থেকে 1 ঘন্টা রাখবে। 1 ঘন্টা রাখতে পারলে ভীষণই ভালো। 1 ঘন্টা রাখার পরে দেন এটা শ্যাম্পু করে নেবে, ঠিক আছে? তো চলো এটা আমি লাগিয়ে তারপর আমি তোমাদের কাছে আসছি। এই যে আমি অয়েল পুরো লাগিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ দেখতে কেমন লাগছে। তো এরপরে আমি এটাকে রাখবো 1 ঘন্টা। 1 ঘন্টা রাখার পর আমি এটাকে শ্যাম্পু করে দেবো। তো শ্যাম্পু করার পর আমি কী কী আবার হেয়ার কেয়ার করি, তো তার জন্য কিন্তু স্কিপ না করে অবশ্যই লাস্ট পর্যন্ত দেখতে হবে। তো আর আমি আসবো আবার 1 ঘন্টা পর শ্যাম্পু করে আমি আবার আসছি তোমাদের সামনে। আর এই 1 ঘন্টা কি করা যায়, তো তাই ভাবলাম কি আমার কাছে আছে হাওয়াই মিঠাই। তো কে কে হাওয়াই মিঠাই খেতে পছন্দ করো কিন্তু অবশ্যই জানিও। তো ভাবলাম যে 1 ঘন্টা বসে বসে এই হাওয়াই মিঠাইটা খাওয়া যাক। তো তারপরে শ্যাম্পু করে আমি আবার চলে আসবো তোমাদের কাছে। এখন হেয়ার ওয়াশ করে চলে এসেছি। আর তো হেয়ার ওয়াশ করে চলে আসার পর আমি তারপরে কি লাগাচ্ছি আমার হেয়ারে সেটাই আমি একটা হেয়ার সিরাম ইউজ করব। যেটা আমাকে সাজেস্ট করেছিল, আমি যেখানে হেয়ার স্ট্রেট করেছিলাম ওরা আমাকে এটা সাজেস্ট করেছিল, কারণ ওরা এটা দিয়েই করেছিল। এটা হচ্ছে লরিয়ালের প্রফেশনাল, দেখে নাও তোমরা হেয়ার সিরামটা। তো এটা ভীষণই ভালো আর ভীষণ ভীষণভাবে এফেক্টিভ। তো এটাই আমি ইউজ করি, সেটাই আমি ইউজ করে নেব। আর সিরাম কিন্তু কখনো স্ক্যাল্পে লাগাবে না, সবসময় লেন্থের জায়গাটাতে লাগাবে, কখনো কিন্তু স্ক্যাল্পে ইউজ করবে না।
আরও অনেক সিরাম কিন্তু পাওয়া যায়, কিন্তু আমি এটা ইউজ করি, ওরা আমাকে সাজেস্ট করেছিল। এটার দাম আছে প্রায় 800 টাকার মতো। তো এর থেকে কম দামেরও সিরাম তোমরা পাবে, কিন্তু কোনটা কিভাবে কাজে দেবে, কোনটা কতটা ভালো আমার ঠিক জানা নেই। এটা আমি ইউজ করি বলেই তাই জন্য আমি জানি, তো সেটাই তোমাদেরকে শেয়ার করলাম। আর আমি কি শ্যাম্পু ইউজ করি আর কি মাস্ক ইউজ করি, যেটা আমি হেয়ার ওয়াশ করার সময় করলাম, শ্যাম্পু ইউজ করলাম, শ্যাম্পুর পরে আমি হচ্ছে হেয়ার মাস্কটা ইউজ করলাম, সেটা আমি তোমার। আর এটা লাগানোর পরে হাতে স্ক্যাল্পে তো একেবারেই লাগাবে না, তো হাতে যতটা লেগে থাকবে সেটা জাস্ট এমনি এমনি করে নেবে। আর এটা ইউজ করলে ভীষণ চুলটা শাইনি শাইনি থাকে, কোয়ালিটি চুলের ভীষণ ভালো হয়। আর পার্সোনালি আমি ইউজ করি তাই জন্য বললাম। আর আমি শ্যাম্পু যেটা ইউজ করি সেটা হচ্ছে এই স্কোয়াচ ক্রপের এই শ্যাম্পুটা, তোমরা হয়তো অনেকেই জেনে থাকবে। আর আমি কিন্তু আগে ইউজ করতাম হচ্ছে অ্যামওয়ের শ্যাম্পু বা অ্যামওয়ের কন্ডিশনারটা। তো আমি হেয়ার স্ট্রেট করার পর তো ওরা আমাকে এটা সাজেস্ট করেছিল। আর যারা যারা হেয়ার স্ট্রেট করো অবশ্যই কিন্তু তোমরা পার্লার থেকে যেটা তোমাদেরকে সাজেস্ট করবে সেটাই কিন্তু ইউজ করবে, না হলে কিন্তু হেয়ার ফল হবে, হেয়ার ড্যামেজ হবে, অনেক কিছু হেয়ারের ব্যাড এফেক্ট দেখা দেবে। আর আমি তাই জন্য হচ্ছে গিয়ে ওদের সাজেস্ট করা এটা ইউজ করি। এটা শুধু হেয়ার স্ট্রেট করলেই ইউজ করবে তার কিন্তু নয়, এমনি নর্মালি তোমরা ইউজ করতে পারো। এটার প্রাইস আছে প্রায় 1750, 1750 প্রাইস আছে এটার। তো এটা তোমরা নাইকাতে অ্যাভেলেবেল অবশ্যই পেয়ে যাবে। আর এটা 1 লিটার, আর 1 লিটার যেহেতু আমার এত বড় চুলে আমার এটা প্রায় 1 বছর এটা আমার হয়ে যায়, তো তোমাদেরও হয়ে যাবে এটা 1 বছর। তো এমন কিছু এক্সপেন্সিভ নয়। আর আমি মাস্ক হিসেবে যেটা ইউজ করি সেটা হচ্ছে এটাও স্কোয়াচ ব্র্যান্ডের, দেখতেই পাচ্ছ। এটাও আমাকে ওরা সাজেস্ট করেছিল। এই তিনটে জিনিসই, এই শ্যাম্পুটা, এই মাস্কটা আর এই সিরামটা, এই তিনটে জিনিসই ওরাই সাজেস্ট করেছিল। কারণ ওরা যেহেতু এটা দিয়েই ওরা মানে ট্রিটমেন্টটা করেছিল, তো তার জন্য এটাই ওরা সাজেস্ট করেছিল। ভীষণ ভীষণভাবে বেনিফিট পেয়েছি আর ভীষণ ভালো, যার ফলে আমার হেয়ারের কোনো কিছুই প্রবলেম হয়নি। তারপরে আমি তো হেয়ার কেয়ার বাড়িতে তো হোমমেড জিনিস দিয়ে তো করেই থাকি, যার জন্য আমার কোনো রকম কোনো প্রবলেম হয় না। অনেকের থাকে যে হেয়ার ফেটে যায়, এই নিচের এই আগাগুলো ফেটে যায়, তো এরকম কোনো প্রবলেমই আমার নেই। আর এই মাস্কটা হচ্ছে গিয়ে এটাও কিন্তু স্ক্যাল্পে লাগাবে না, জাস্ট এই লেন্থগুলোতে লাগাবে, আর বাদবাকি হাতে যেটা লেগে থাকবে জাস্ট এমনি করে নেবে। তো এটা লাগানোর পরে 10 মিনিট অ্যাটলিস্ট রাখবে, রাখার পর ওয়াশ করে দেখবে, তো তারপরেই কিন্তু বুঝতে পারবে এর রেজাল্টটা। যাই হোক, তোমরা যে স্ট্রেট করলে ইউজ করতে হবে সেরকম কোনো কথা নেই, তোমরা এমনি হেয়ার কেয়ার করার জন্য এটা ইউজ করতে পারো। আর আর তোমরা হচ্ছে গিয়ে শ্যাম্পু করার আগে অবশ্যই কিন্তু উইকলি এই তেলটা ইউজ করো, মানে নারকেল তেলের সাথে ভিটামিন ই ক্যাপসুল যেটা আমি তোমাদেরকে দেখালাম। তো ওটা অবশ্যই চুলের মধ্যে অনেক ভিটামিন যাবে আর হেয়ার ফল কিন্তু দূর করবে ভীষণ ভীষণভাবে ভালো। আর এরপরে কিন্তু নেক্সট আমি তোমাদেরকে শেয়ার করব, এই শীতকালে প্রচুর পরিমাণে সবার ড্যান্ড্রফ হচ্ছে, তো ড্যান্ড্রফের জন্য আর বাড়িতে বসেই মানে স্পা কীভাবে করবে। আমাদের পার্লারে গেলে আমাদের 1200 টাকা কিংবা লেন্থ অনুযায়ী এতটা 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 লেন্থ অনুযায়ী তার টাকাগুলো নেয় ওরা, যে কতটা কীভাবে টাকা নেবে, 1000, 1200, 800, 900। তো তোমরা বাড়িতে থেকেই কীভাবে, সবার তো আর টাকাটা এফোর্ড করার মতো মানে এ হয় না, তো তাই জন্য বাড়িতে বসে কীভাবে তোমরা হেয়ার স্পা করবে বা আমি কীভাবে করে থাকি। আমি কোনো দিন আজ পর্যন্ত হেয়ার স্ট্রেট করার পরেও কিন্তু আমি কোনো দিন মানে পার্লারে আমি হেয়ার স্পা করতে কোনো দিনই আমি যাইনি। আমি সবসময় বাড়িতেই ওটা আমি করি, যেটা আমি ভীষণভাবে উপকার পাই। তো কেন শুধু শুধু 1200 টাকা দিয়ে আমি করতে যাব? তো যার জন্য তো সেটাই আমি তোমাদেরকে নেক্সট কোনো ভিডিওতে শেয়ার করব, আর হেয়ার স্পা কীভাবে বাড়িতে করবে আর ড্যান্ড্রফ কীভাবে দূর করবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। আর সবাই পাশে থেকো, সাথে থেকো এবং সাপোর্ট করো। তো চলো, টাটা।